সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুদেরকে। আর চলো আজকের ছোট্ট একটা ব্লগ তোমাদের শেয়ার করলাম, একটু একটু করে সব কিছু। তো আজকে হচ্ছে এটা শনিবারের ব্লগ, আর জামাই ষষ্ঠীর ব্লগটা কালকে দিয়েছি, তাই শনিবারের ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শনিবার গেছিলাম আমরা ওই মনসা মন্দিরে মা পুজো দিতে গেছিলো। আর আমাদের এখানে প্রত্যেক শনি মঙ্গলবারে পুজো হয়। আর যে মন্দিরটাতে আমরা এখন যাচ্ছি, মানে ওখানকার খুবই মানে জাগ্রত একটা মন্দির। আর এই মন্দিরে কিন্তু অনেক মানে দূর দূরান্ত থেকে অনেকেই মানে অনেক ভক্তরা কিন্তু আসেন এখানে। আর যাই হোক, আমরা দেখো প্রথমে তোমার দাদাভাই ছেড়ে দিয়ে আসলো মা, আমার ছেলে আর ভাইয়ের মেয়েকে, তারপরে আবার আমাকে নিয়ে গেছে। তবে আমি কিন্তু অনেকটা মানে ও 10-15 মিনিট মতন হেঁটে গেছিলাম মাঠ দিয়ে। তোমাদের সঙ্গে একটু মাঠের দৃশ্যটাও একটু শেয়ার করেছি তার জন্য। আর এদিকে এখন আমরা যাচ্ছি ওই যে আমাদের হচ্ছে 7 নম্বর জালপাই গ্রামের নাম, আর এটা হচ্ছে পশ্চিম জালপাই, দুটো পশ্চিমের দিকটাতে। তো ওইদিকেই আমরা এখন রওনা দিচ্ছি। বেশি সময় লাগে না, ওই বাইকে করে 20 মিনিট বা 18-17 মিনিট এরকম হবে হয়তো। তো যাই হোক, অনেকটা যেহেতু মানে হেঁটে এসেছি তাই মনে হচ্ছে অনেক টাইম, কিন্তু না, জাস্ট পাশাপাশি দুটো গ্রাম। আর এদিকে যেতে যেতে যাওয়ার মানে রাস্তার যে ভিউটা সেটাই শেয়ার করছিলাম। আমাদের এখানে তো বললাম একেবারেই আমরা প্রত্যন্ত, ওটা আমাদের গ্রাম। আর গ্রামে মানে দেখালাম ছোটো ছোটো ঘর, মানে খুব সুন্দর চারদিকে পরিবেশ, গাছপালা আর মাঠে সবুজ ঘাস। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন দেখো কথা বলতে বলতে চলে এসেছিলাম মন্দিরে। আর মন্দিরে এখানে যাদের মানসিক মানে যারা আছে মানসিক করে, তাদের মানসিক যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু এখানে তারা মানে এখানে বলে যায় যে তাদের মানে কিছু একটা দিয়ে যাবে। মানে ধরুন কারোর হয়তো বিয়ে হচ্ছে না কোনো ছেলের, তো বিয়ের পরে কিন্তু বর বউ এরকম মূর্তি মানে করে এখানে মাকে দিয়ে যায়। আর বা যাদের ছেলে হয় না, মনস্কামনা পূরণ হলে তারা আবার ছেলের মতন করে এরকম পুতুল করে দিয়ে যায়। তো এইটা এখানকার মানে খুব একটা বেশ নাম করা একটা মানে ওই যে কি বলবো মানে বিষয়টা খুব ভালোও লাগে। আর যখন বিরাট করে পুজো হয় এখানে, তখন তো পুরো সেই দেখার মতন, মানে পুরো মাঠটাতে পুরো সেই সবার মানসিকের যে পুতুলগুলো সব এখানে মানে প্রচুর জমা থাকে, আর দেখতেও বেশ ভালো লাগে। আমি অনেক আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম এই এখানকার মন্দিরেরই ভিডিও, তো আজ থেকে হয়তো 2 বছর 2.5 বছর আগে। যাই হোক, দেখো ওই যে মা সামনে বসে আছে, ওদিকে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে ওদিকে দাঁড়িয়ে আছে। সবাই এখানে এমনি মায়ের কাছে প্রত্যেক শনি মঙ্গলবারে দুধ নিয়ে আসে, পুজো দিতে আসে, দুধ কলা এরকম বা প্রসাদ প্রসাদ। আর যাদের মানে বড় ধরনের একটু পুজো থাকে, মানে ওই পুতুল দেওয়া থাকে, তারা কিন্তু একটু লাস্টের দিকে ওদের পুজো হবে। তো আমাদের মানে পুজোটা কিন্তু এখন আগে হবে, তবে আমরা ওয়েট করছিলাম, ব্রাহ্মণ মহাশয় আসেনি। তো প্রায় 11টা 11:30টার সময় মানে এসছে, অনেকটা লেট করে এসছে, 11টা 48-এর দিকে এসছে। তো ওই যে উনি এখন এসে পুজো করছেন। আর এটা গঙ্গা মায়ের মন্দির, তো পাশাপাশি মানে একটাই মন্দির, তবে পাশাপাশি সবাই এখানে এরকমভাবে রাখা আছে। এখানে হচ্ছে গঙ্গা মায়ের প্রতিমা আর পাশে আছে মা মনসার। তো দেখো কতজনের আজকে মানসিক আছে। তো সবাই দেখো ওই যে দেখতে পাচ্ছ অনেকে গরু, তারপরে তোমার যার যেরকম মানে মানসিক ছিল তো সেভাবেই কিন্তু নিয়ে এসেছে পুতুলগুলো। মানে দেখলাম চিংড়ে, মানে ওই যে বাগদা চিংড়ি যারা ফিশারিতে চাষ করে, তো আমাদের গ্রামে তো এরকমই একটা মানে প্রথা আছে, খুব মানে ভালোও লাগে। তো যাই হোক, আমরা কখনো আগে এরকম দিনের বেলা আসিনি, রাত্রিবেলা হয়তো অনুষ্ঠান দেখতে এসে। যে দেখো সবাই এখানে বসে আছে, ওই যে বর বউ দিয়েছে, মনসা মানে মায়ের একটা মূর্তি দিয়েছে। বেশিরভাগই দেখলাম আজকে বর বউটাই বেশি এসছে, বা যাদের ছেলে হয়েছে ছেলেও দিয়েছে। তো যাই হোক চলো, আর এদিকে ঠাকুরগুলো সব মানে সরি পুতুলগুলো কিন্তু ওই যে ভেতরে নিয়ে যাচ্ছে, পুজো দেবে। তবে আমাদের এখানকার মানে এই সাইডে সবার পুজো হয়ে গেলে মানে ওই যে বললাম সবাই যে মানে দুধ নিয়ে এসছে শনি মঙ্গলবারে, বললাম এখানে ঢালা হয়, মানে পুজো হয় ঠাকুরের কাছে, ঢালা না সরি পুজো হয়, সবাই পুজো দিতে এসছে। আর দেখো ওই যে মানে ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে। আর অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে যেহেতু সকালবেলা এসছি আমরা অনেকটাই কিন্তু যে মানে দেরি হয়ে গেছিলো, কারণ দেরি করে পুজোটা শুরু হয়েছিল। যাই হোক মায়েদের কিন্তু ওই যে যারা দুধ নিয়ে এসেছিলো ওদের মানে পুজোটা হয়ে গেছে, আর যারা মানসিকের ওই যে পুতুলগুলো নিয়ে এসে দেখো অনেকগুলো কিন্তু হয়ে গেছে, ওনাদের পুজো হচ্ছে এখন। চলো এখন আমরা বাড়ি যাই। আর ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।